হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করলাম। সকালে আজকে নুডলস রান্না করব, সেই জন্য পেঁয়াজ কাঁচামরিচটা আমি তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজ কাঁচামরিচটা ভালো করে ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন কালার করে নিব পেঁয়াজ কাঁচামরিচটা। পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নেওয়ার পরে একটা ডিম ভেঙে দিলাম। ডিমের মধ্যে সামান্য লবণ আর এক প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিলাম। নুডলসের মশলা দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন ডিমের সঙ্গে পেঁয়াজ কাঁচামরিচটা ভালো করে ভেজে নিব। ডিমটা যত ভালো করে ভেজে নেবেন ডিমের থেকে কাঁচা গন্ধটা কিন্তু বের হয়ে যাবে, আর না হলে ডিম থেকে কিন্তু কাঁচা গন্ধ বের হয়ে যায়। ডিমের গন্ধ কিন্তু ভালো লাগে না, সেই জন্য ডিমটা ভালো করে ভেজে নিব। ডিমটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ধুয়ে রাখা নুডলস আর একটা আমি গাজরও দিয়েছিলাম নুডলসের মধ্যে। ওই নুডলস আর গাজর একসঙ্গে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে নুডলসটাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন নুডলসটা ভালো করে রান্না করে নিব। আজকে সকালের নাস্তা আমার বাচ্চার আমার এই নুডলসই। আজকে আর ভাত দিয়ে নাস্তা করব না। সকালে নাস্তা আজকে বাচ্চারা বলতেছে আম্মু নুডলস রান্না করো বাচ্চার জন্য। আমার মেয়ে সকালে ঘুম থেকে ওঠার পরে বলছে আম্মু ডিম দিয়ে নুডলস রান্না করে দাও, সেই জন্য মেয়ের পছন্দ মতো নুডলসটাই রান্না করে দিলাম। সামান্য লবণও দিয়ে দিলাম নুডলসের মধ্যে। লবণ দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন নুডলসটা আমি ভালো করে রান্না করে নিব। নুডলস রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিব। কার কার বাচ্চা নুডলস পছন্দ করে আমাকে কমেন্টে জানাবেন। আমার দুটো বাচ্চাই নুডলস পছন্দ করে। আমার মেয়ে তো ভাত খেতেই চায় না, যদি নুডলস রান্না করে দেওয়া হয় সে সুন্দর করে একা একাই খেয়ে নেয়। সকালে খাওয়া দাওয়া শেষ করে এগারোটার পরে এখন আমি দুপুরে রান্না বসিয়ে দেওয়ার জন্য চলে এসেছি। আজকে আমি গুচি মাছ রান্না করব, বেগুন আলু দিয়ে মাখিয়ে রান্না করব। গুচি মাছ আর বেগুন আলুটাও আমি ধুয়ে নিয়ে এসেছি, এখন রান্না বসিয়ে দিব, হাতে মাখিয়ে দিব। হাতে মাখিয়ে নেওয়ার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, বাটা মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর টেস্ট অনুযায়ী লবণ দিয়ে মশলাটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে ধুয়ে রাখা বেগুন আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন মশলাপাতির সঙ্গে বেগুন আলুটাও ভালো করে মাখিয়ে নিব। হাতে মাখা তরকারি যত ভালো করে মাখিয়ে নেবেন খেতে ততটাই টেস্ট লাগবে সব জিনিসই। তরকারিটা মাখিয়ে নেওয়ার পরে এখন আমি মাছের সঙ্গেও এখন সবজিটা ভালো করে মাখিয়ে নিব। অনেকক্ষণ ধরে এগুলো মাখিয়ে নিতে হবে, তাহলে ভিতরে সব মশলাপাতি ঢুকে যাবে, খেতেও ভালো লাগবে। সেই জন্য ভালো করে আমি মাখিয়ে নিব। অন্যদিন তো গুচি মাছ আমি এমনিতে কষিয়ে রান্না করি, আজকে মনে হলো যে মাখিয়ে রান্না করি। পানি দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে দিব। এখন মাছটা রান্না হয়ে আসলেই আমি নামিয়ে নিব।
বিকেলে আবার আমার শ্বশুর বাড়ি যাব, রাশিদের দাদুর বাড়ি, সেই জন্য ছেলেকে রেডি করিয়ে দিয়েছি। মেয়ে তো তার নানুর বাসায় আছে। আমার শ্বশুরের জন্য কিছু রান্না করছি, ওগুলো নিয়ে যাচ্ছি। মাংসের তরকারি আর এই গুচি মাছের তরকারি আর ভাত, কিছু মিষ্টি আইটেম ছিল, এগুলো নিয়ে যাচ্ছি আমার শ্বশুরকে খাওয়ানোর জন্য। আর হচ্ছে ব্যাপারের কিছু কথাবার্তা বলবে, ওই জন্য আমরা সবাই যাচ্ছি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।